দেখতে খুব বিধ্বস্ত লাগতেছে, তাই না? রাত বাজে এগারোটা মাত্র, কাজ শেষ করে বাসায় আসলাম। এসে চেঞ্জ করে আমার রুমে ঢুকলাম, ঢুকে একদম মনটা ভালো হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, পুরো রুম এরকম বেলুন দিয়ে সাজায় রাখছে। মানে জিজ্ঞেস করলাম এগুলা কে করছে, বলতেছে সারিয়া। আজকে নাকি বিকেলবেলা সে রুমের দরজা জানলা সব আটকায় এগুলা করছে। আর মায়ের জন্য রুম সাজায় রাখছে, মা কাজ শেষ করে বাসায় আসবে সেজন্য। আর সে হচ্ছে এগুলা রেডি করে রেখে সে অন্য রুমে ঘুমায় গেছে। বলেন তো কেমন লাগে? এই যে দেখেন, এত ক্লান্ত শরীর নিয়ে বাসায় আসার পরে যখন রুমে ঢুকছি মনটা একদম ভালো হয়ে গেছে। আমার মেয়েটা সত্যি আমার বেঁচে থাকার অবলম্বন, ও না থাকলে জানি না কি হইতো আমার। ও আমার সব কিছু, আমার শক্তি। আমি সারাদিন ক্লান্ত হয়ে যখন ওর কাছে যাই আমি একটা এনার্জি খুঁজে পাই আলাদা।